স্পেশালভাবে সরিষা ইলিশ রান্না করে হাসবেন্ডের মন জয় করে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি অনেক বেশি বৃষ্টি হচ্ছে। সকালে পরোটা দুধ চা দিয়ে নাস্তা করে নিয়েছিলাম। দুপুরে রান্না করার জন্য এখানে একটা ইলিশ মাছ ভিজিয়ে নিয়েছি আর দুইটা ডিম সিদ্ধ করতে দিয়েছি। আমি আজকে সরিষা ইলিশ রান্না করব আর ডিম ভর্তা করব। তো আমি এই যে আজকে পাটায় বেটে সরিষা ইলিশ রান্না করব। আমি এখানে সব মশলা নিয়ে নিয়েছি। আমি এই যে সরিষাটা আগে থেকে একটু ভিজিয়ে নিয়েছিলাম। তো আমি এই যে পাটায় আজকে মশলা করে তারপরে রান্না বান্না করব। আমি এই যে সরিষাটা ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, অল্প করে আদা দিয়েছিলাম। আমি এই যে সব মশলা একসঙ্গে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর আমার এদিক থেকে ডিমটাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি ডিমের খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর এখন এই যে ইলিশ মাছটা কেটে নিয়েছি। ইলিশ মাছটা ভালো করে পরিষ্কার করে এখন রান্না বান্নাটা শুরু করে দিব। চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি তেলের ভেতরে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা দেওয়ার পরে এখন আমি একটু নেড়ে চেড়ে তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। এখন আমি মশলার ভেতরে একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিয়েছি। টেস্ট অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, ধনে গুঁড়া। তো আমি এই যে মশলাটা আবারও ভালো করে নেড়ে চেড়ে দিয়েছিলাম। এখন এর ভেতরে অল্প করে পানি দিয়ে দিব, যেন মশলা থেকে কাঁচা গন্ধটা বের না হয়, সেই জন্য আমি মশলাটা একটু ভালো করে কষিয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন তেলটা উপরে উঠে এসেছে। আমি এখন এর ভেতরে একে একে ইলিশ মাছগুলো দিয়ে দিয়েছি। এখন আমি ইলিশ মাছটা মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমি কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রেখে মাছটা একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি মাছের ভেতরে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে 4 থেকে 5 মিনিটের জন্য রান্না করব। আমি সরিষা ইলিশ সবসময় এইভাবেই রান্না করি। আমি যে কোনো রান্নাই আমার মন মতো করার চেষ্টা করি। তো দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে এর ভেতরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিলে কিন্তু খুবই সুন্দর একটা স্মেল আসবে, খেতে খুবই মজা লাগে। আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য রান্না করব। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো ঝোলটা কমিয়ে অথবা বাড়িয়েও নিতে পারেন। আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি এই যে এখন চুলাটা বন্ধ করে দিব। দেখতেই পাচ্ছেন কতটা বেশি লোভনীয় লাগছে আর খেতে যে কি পরিমাণ মজা হয়েছিল। আমার হাজব্যান্ড তো খুবই তৃপ্তি করে খেয়েছে আর সরিষা ইলিশের অনেক বেশি প্রশংসা করছিল। রান্নার পরে যদি কেউ খেয়ে সেটার প্রশংসা করে সেটা কিন্তু শুনতে খুবই ভালো লাগে। তো যাই হোক, এখন আমি এই যে ডিম ভর্তা করব, তার জন্য টেস্ট অনুযায়ী দুইটা শুকনা মরিচ আমি পুড়িয়ে নিয়েছি। এখন এই যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি এবং টেস্ট অনুযায়ী লবণ, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে আমি ভালো করে ম্যাশ করে এখন এই যে ডিমটা ভর্তা করে নিব। ডিম ভর্তা খেতে কিন্তু খুবই মজা লাগে। বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে আর আমার ঘরে সরিষা ইলিশ আর ডিম ভর্তা।
একদমই জমে যাবে। তো যাই হোক, এটাই ছিল আমার ডিম ভর্তার ফাইনাল লুক। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।